নমস্কার, Wanderer Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা বর্ধমান থেকে সকাল আটটায় বেরিয়েছি উড়িষ্যা চাঁদিপুরের উদ্দেশ্যে। পরের দিন আমরা চলে যাব গোপালপুর সমুদ্র সৈকত। দশটা নাগাদ পথে লাবণ্য রেস্টুরেন্টে দাঁড়ালাম। এখানে মশলা ধোসা চা সহযোগে ব্রেকফাস্ট করে নিলাম। এখানকার বেশিরভাগ খাবারই বেশ সুস্বাদু, তাই এনএইচ নাইনটিনের ওপর দিয়ে যাওয়ার সময় বহু মানুষই এই রেস্টুরেন্টে আসেন। হাওড়া থেকে ট্রেনেও বালাসোর স্টেশনে নেমে চাঁদিপুর যাওয়া যায়। এখন বেলা সাড়ে বারোটা বাজে, তাই সামান্য বিরতি ও চা খেয়ে নিলাম। বর্ধমান থেকে চাঁদিপুর প্রায় তিনশো তেত্রিশ কিলোমিটার রাস্তা। এনএইচ নাইনটিন ধরে ডানকুনি ও সেখান থেকে মুম্বাই রোড দিয়ে চলেছি। গাড়িতে যেতে সময় লাগে প্রায় ছ ঘন্টা, তবে পথে ব্রেকফাস্ট, চা খাওয়ার সময় ধরে নিলে প্রায় সাত ঘন্টা লেগে যাবে। আমরা চাঁদিপুর সি বিচের কাছেই ইন্টারন্যাশনাল ট্যুরিজম রিসোর্টে উঠলাম। অনেকটা জায়গা নিয়ে এই রিসর্টটি সি বিচ থেকে বেশ কাছেই অবস্থিত।
বেলা সাড়ে তিনটের সময় এসে পৌঁছালাম ইন্টারন্যাশনাল ট্যুরিজম রিসর্ট চাঁদিপুরে। সাড়ে তিনটে পৌঁছাতে সাড়ে তিনটে বেজেছে, সেই জন্য এখানে এরা কোনো লাঞ্চের ব্যবস্থা রাখেনি। মেক মাই ট্রিপে যে ফোন নাম্বার দিয়েছিল সেই ফোন নাম্বারও not reachable ছিল, যে কারণে কোনো যোগাযোগও করা যায়নি। এখন আমরা খেতে বাইরে বেরোচ্ছি, দেখি বাইরে কি খাবার পাই।
দুপুরবেলা বেশ মেঘ করে এসেছে। হোটেল থেকে সমুদ্র তট হাঁটা পথ। কাছেই এই ধাবাতে লাঞ্চ করে নিলাম। লাঞ্চে নিয়েছিলাম চিকেন থালি। চিকেন থালিতে ছিল ভাত, ডাল, ভাজা, সবজি ও চিকেন। খাবার ছিল মোটামুটি। আমরা লাঞ্চ করেই সমুদ্র তটের দিকে হাঁটা দিলাম। অসংখ্য দোকানিরা দুপাশে জিনিসের পসরা সাজিয়ে বসেছে। বালাসোর স্টেশন থেকে সমুদ্রতট প্রায় ষোলো কিলোমিটার দূরে।
এখানকার সমুদ্রের বৈশিষ্ট্য হল জোয়ারের সময় জল কেবল কাছে আসে, ভাটার সময় জল প্রায় পাঁচ কিলোমিটার দূরে চলে যায়। তাই জোয়ারের সময় দেখে নিয়ে সমুদ্র তটে যাওয়াই ভালো। আজকে জোয়ারের সময় ছিল বিকেল চারটে। আমরা সমুদ্রের ধারে যখন পৌঁছালাম তখন প্রায় চারটে দশ বাজে। চাঁদিপুর সি বিচে ট্যুরিস্টদের ভিড় বিশেষ নেই, তবে যারা এসেছেন তারা নিজেদের মতো করেই নিরিবিলিতে আনন্দ করতে পারছেন। আর উটের পিঠে চড়ার আনন্দই তো আলাদা। সন্ধেবেলা সাজানো ইন্টারন্যাশনাল ট্যুরিজম রিসর্ট। একটু আগেই বৃষ্টি হয়ে গেছে।
এই ঘরটা বেশ বড়, দুটো বেড আছে।
এখানে আছে ওয়ার্ড্রোব ও আয়না। বাথরুম মোটামুটি।
কমপ্লিমেন্টারি কিটে আছে চারটে শ্যাম্পু আর দুটো সাবান। এই রিসর্টটির এরিয়া বা ঘরের সাইজ সেগুলোই বেশ বড়, আসবাবপত্র রয়েছে পর্যাপ্ত, কিন্তু ঠিক ওয়েল মেনটেন্ড বলে মনে হলো না।
পরের দিন সকাল সাতটা নাগাদ চাঁদিপুর থেকে গোপালপুর যাওয়ার জন্য আমরা রওনা দিলাম। এ পথের দূরত্ব প্রায় তিনশো ছিয়াত্তর কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় আট ঘন্টা। উড়িষ্যার রাস্তায় অসংখ্য ক্যামেরা আছে, তাই গাড়ির গতি আশি কিলোমিটার পার আওয়ারের নিচে থাকাই বাঞ্ছনীয়।
আমরা বালাসোর ছাড়িয়ে রাস্তার ধারে একটা ধাবাতে ব্রেকফাস্ট করব। এখানে আমরা নিয়েছি পরোটা আর তার সাথে পনির।
এখানকার খাবার খুবই ভালো খেতে, আমরা খুব তৃপ্তি করে খেলাম।
সকাল সাতটায় রওনা দিয়ে আমরা প্রায় তিনটে নাগাদ গোপালপুর পৌঁছালাম। সেখানে আমাদের আরও দুই বন্ধু ও তাদের পরিবার সন্ধে সাতটা নাগাদ গোপালপুর এসে পৌঁছালো। পথের সৌন্দর্য ছিল অনবদ্য, যা হয়তো ক্যামেরায় ধরতে পারিনি। যারা গাড়ি নিয়ে লং ড্রাইভে যেতে পছন্দ করেন তারা এ পথে অবশ্যই আসতে পারেন।
সমুদ্রের পাড় দিয়ে রাস্তা চলে গেছে। কালকে যখন গোপালপুর এসে পৌঁছাই তখন কিন্তু আকাশ মেঘলা, বৃষ্টি ছিল, একদম মেঘলা আকাশ ছিল। আজ একদম দারুণ সুন্দর রোদ উঠেছে, রোদ ঝলমলে পরিবেশ, আর সকাল থেকে খুব সুন্দর সমুদ্রের দৃশ্য আমরা উপভোগ করছি। এই একসাথে থাকবি। গোপালপুরে আমার এই প্রথমবার আসা। এখানে সমুদ্র বেশ উত্তাল, যে কারণে সমুদ্রের ধারে থাকতেও খুব ভালো লাগছে। একের পর এক ঢেউ উঠছে, ঢেউগুলো এসে ভেঙে যাচ্ছে, বেশ সুন্দর। এবং এখানে বেশ কিছু বসার জায়গা আছে, তবে হোটেলের সংখ্যা বোধহয় খুব বেশি নয়, এখনো অত হোটেল গড়ে ওঠেনি। যেসব টুরিস্টরা এসেছেন তারা কিন্তু বেশ সুন্দর ঘুরেও বেড়াচ্ছেন, সমুদ্রের ধারে বসে আছেন। বিকেল চারটে থেকে পাঁচটা অবধি এই লাইট হাউসে ওঠা যায়, আমরা সেটাই এখন দেখতে যাচ্ছি।
একদম সমুদ্রের ধারেই সি ভিউ রিসর্টে আমরা উঠেছি।
ক্রিসমাসের টাইম, সেই জন্য সাজানো, সামনেই বড় রিসেপশন।
এখানে রয়েছে ডাইনিং, এখানেই আমরা খাওয়া দাওয়া করেছি।
আমাদের এই রুমটি খুব সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং জায়গাও রয়েছে পর্যাপ্ত।
ঘরে টিভি আছে, আলমারি, আয়না, বিছানা হ্যাঁ বড়ই মনে হচ্ছে, ঠিকই আছে।
বাথরুমটি বেশ ভালো। রাতে আমরা আমাদের রিসর্টের ঠিক উল্টো দিকেই একটা রেস্টুরেন্টে সবাই মিলে ডিনার করেছিলাম। এখানে যেমন নানান ভ্যারাইটিস খাবার পাওয়া যায়, তেমনি সেগুলোর স্বাদেও খুব সুস্বাদু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানালাম।